নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। তো কুকুরকে স্বপ্নে দেখা ভালো না খারাপ, বা কোন ধরনের কুকুরকে দেখা ভালো এবং কোন ধরনের কুকুরকে দেখা অশুভ, তাই এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। ভিডিওটা একেবারেই ইউনিক ভিডিও, তাই পুরোটা দেখতে থাকুন স্কিপ না করে, এবং প্রয়োজনীয় মনে হলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমরা প্রায় আপলোড করতে থাকি। তো কুকুর আমাদের অনেকের পোষ্য পশু। কুকুরের বিশ্বাসযোগ্যতার গুণে মুগ্ধ হন সকলেই, তাই অনেকের বাড়িতেই কুকুর রাখেন, অনেকেরই বড় আদরের এই প্রিয় পোষ্য। আবার আমরা অনেক সময় পথে ঘাটে কুকুর দেখি, কেউ কেউ পথ কুকুরদেরও যত্ন নেন। জ্যোতিষ মতে কুকুরকে খাবার খাওয়ানো খুবই শুভ, এতে জীবন থেকে অনেক দোষ কেটে যায়। আমরা ঘুমানোর সময় অনেক স্বপ্নই দেখি, কখনো ভালো স্বপ্ন দেখি, কখনো খারাপ। তো স্বপ্নে আমরা কত কিছুই দেখি। স্বপ্নশাস্ত্র মতে প্রতিটি স্বপ্নের নেপথ্যেই কিছু না কিছু কারণ থাকে। অনেকেই স্বপ্নে পশু পাখি দেখেন, আবার কেউ স্বপ্নে কুকুরকেও দেখেন। স্বপ্নশাস্ত্র মতে স্বপ্নে কুকুর দেখার নানা অর্থ রয়েছে, এর গুরুত্বও রয়েছে। স্বপ্নে কুকুর দেখা কি শুভ না অশুভ? স্বপ্নে কুকুর দেখলে জীবনে নানা প্রভাব পড়ে বলে মনে করা হয়। সত্যি কি প্রভাব পড়ে? স্বপ্নে কুকুর দেখলে ঠিক কী হয়? স্বপ্নে কুকুর দেখার অর্থই বা কী? কী বলেছে স্বপ্নশাস্ত্র? তো এই স্বপ্নশাস্ত্র অনুযায়ী অনুযায়ী স্বপ্নে কুকুর দেখলে জীবনে তার নানা প্রভাব পড়তে পারে। জেনে নিন স্বপ্নে কুকুর দেখলে ঠিক কী ঘটে। প্রথমত, স্বপ্নে যদি কেউ কালো রঙের কুকুর দেখেন তাহলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। স্বপ্নে যদি কেউ কালো রঙের কুকুর দেখেন তাহলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। কালো কুকুরকে স্বপ্নে দেখলে কোনো সুখবর পেতে পারেন, সুখ আসবে জীবনে এবং অর্থ লাভ হতে পারে। অর্থাৎ কালো রঙের কুকুর দেখা খুবই শুভ বলে মনে করা হয় স্বপ্ন শাস্ত্র মতে। এরপর স্বপ্নশাস্ত্র অনুযায়ী স্বপ্নে কোনো রাগী কুকুরকে দেখলে তা অশুভ, কোনো বিপাকে আপনি পড়তে পারেন। স্বপ্নে কোনো রাগী কুকুরকে দেখলে আপনি বিপাকে পড়তে পারেন, এটি অশুভ। এরপর স্বপ্নে যদি পাগল কুকুরকে দেখেন তাহলে বুঝবেন যে অনেক পরিশ্রম করতে হবে, তবেই আপনার সাফল্য আসবে, তাছাড়া আসবে না স্বপ্নে যদি আপনি রাগী কুকুরকে দেখেন। এরপর এবং সর্বশেষ, যে স্বপ্নে যদি দেখেন যে কোনো কালো কুকুর আপনার দিকে আসছে, তাহলে বুঝবেন কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হবে। অর্থাৎ কালো কুকুরকে স্বপ্নে দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং কালো কুকুর যদি আপনার দিকে আসে তাহলে বুঝতে হবে আপনার পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হবে। এবং কালো কুকুরকে যদি এমনি আপনি স্বপ্নে দেখেন তাহলে আপনার ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে এবং সুখবর পেতে পারেন এবং অর্থলাভ হতে পারে। তো এই ছিল এই ছোট্ট ভিডিও। যদি ভিডিওটা তথ্যমূলক মনে হয় অবশ্যই আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।